নজর রাখবো পরবর্তী সংবাদে। জেলা শিক্ষা দপ্তর ধলাইয়ের উদ্যোগে ধলাইয়ের পক্ষ থেকে ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত শুরু হয় বিশেষ প্রশিক্ষণ শিবির এবং এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে। তিন দিবসীয় এই প্রশিক্ষণ শিবিরের আজকে ছিল সমাপ্তি দিন বা অন্তিম দিন। প্রশিক্ষণ শেষে বিভিন্ন প্রান্ত থেকে আসা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আজকে শংসাপত্র প্রদান করা হলো। কি বক্তব্য সংশ্লিষ্টের শুনুন।
তার মূল ভাবনা। এখানে তাদের প্রি কনসেপ্ট নিয়ে আলোচনা হয়েছে, ম্যাথ কাউন্ট নিয়ে আলোচনা হয়েছে, ম্যাথের আর্লি ম্যাথ নিয়ে আলোচনা হয়েছে আমাদের। তারপরে আমাদের এল এস আর ডাব্লিউ নিয়ে আছে আমরা আলোচনা করেছি, লিসেনিং, স্পিকিং, রাইটিং, রিডিং এবং রাইটিং নিয়ে। এবং সে এগুলি করতে গেলে মানে কিভাবে করতে হবে, কারণ বাচ্চা ছোট, তাকে সব কিছু প্রথম চাপিয়ে দেওয়া যাবে না, কিন্তু প্রথাগতভাবে এই সিস্টেমগুলিকে ক্লাসরুমে যাতে টিচাররা ইউজ করতে পারে তার জন্য আমরা টিচারদের একটু শুধুমাত্র সাপোর্ট দিয়েছি, টেকনিক দেখিয়েছি। এবং এনসিএফ তার কারিকুলাম এবং এনসিইআরটি এবং এসসিইআরটি যে গোল ছিল, এই গোলগুলিকে কাভার করার জন্যই আমাদের আজকের এই ট্রেনিং ছিল।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন। বিভিন্ন বিষয় সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয় এবং তারপরে সেই নিয়ে শংসাপত্র প্রদান করা হয়, যাতে করে আগামী দিনে ছাত্রছাত্রী পড়ুয়া থেকে শুরু করে সকলের ভবিষ্যতের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সুবিধা হয়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।